আজকের এই বিতর্কে উপস্থিত মাননীয় বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ এবং আজকের বিতর্ক সভা যারা শুনছেন তাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমাদের বিতর্কের বিষয় শিক্ষার্থীদের কাছে ইন্টারনেট আশীর্বাদ নাকি অভিশাপ। আজকে আমি যুক্তির দ্বারা এটাই প্রমাণ করে যাব যে ইন্টারনেট শিক্ষার্থীদের কাছে আশীর্বাদ তুল্য। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইটের কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দী। মাননীয় বিচারকগণ, পৃথিবী আজ ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে নয়, পৃথিবী আজ স্যাটেলাইটের কেবিলের হাতেও নয়, পৃথিবী আজ আমাদের হাতের মুঠোয় থাকা ছয় ইঞ্চি মোবাইলের মধ্যেই বন্দী। মাকড়সার জালের মধ্যে ছড়িয়ে থাকা ইন্টারনেটের রহস্যময় যোগসূত্র পৃথিবীকে আজ এনে দিয়েছে হাতের মুঠোয়। তাই আজকে আমি কিছু ক্ষেত্র দেখিয়ে এটাই ব্যাখ্যা করে যাব যে ইন্টারনেট আমাদের ছাত্র সমাজের কাছে আশীর্বাদ তুল্য। সেই মাধ্যমগুলি হলো যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, কর্মসংস্থান এবং নতুন আপডেটের তথ্য। এছাড়াও অসংখ্য মাধ্যম রয়েছে যেগুলো হয়তো আমি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাখ্যা করতে পারবো না। মাননীয় বিচারকগণ, বর্তমানে ইন্টারনেট মানুষের ভৌগোলিক দূরত্বকে অনেক কমিয়ে দিয়েছে। আগে যখন কোনো শিক্ষার্থী তার বাড়িতে বা কোনো আত্মীয়দের কাছে কোনো খবর পাঠাতে হতো তখন চিঠির মাধ্যমে পাঠাতে হতো। সেই চিঠির খবর পৌঁছাতে প্রায় তিন থেকে চার দিন সময় লেগে যেত। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে খুবই কম সময়ের ব্যবধানে ইন্টারনেটের মাধ্যমে মানুষ তার তথ্য আদান প্রদান করতে পারছে। বর্তমানে দেখা যাচ্ছে যে এই ইন্টারনেটের জন্য বিদেশের সাথে যোগাযোগ আরো সহজ হয়ে দাঁড়িয়েছে। মাননীয় বিচারক মণ্ডলী, একটা সময় ছিল যখন কারোর মা তার বিদেশে থাকা সন্তানের সাথে একটু কথা বলার জন্য চার থেকে পাঁচ ঘন্টা ব্যয় করে ঘন্টার পর ঘন্টা কোনো টেলিফোন দোকানের সামনে দাঁড়িয়ে থাকত। তিনি অপেক্ষা করতেন তার ছেলের মুখে একটাই কথা শোনার জন্য যে মা, আমি ভালো আছি। কিন্তু বর্তমানে ইন্টারনেট মাধ্যমে দেখা যাচ্ছে সেই প্রতীক্ষা এখনো পূরণ হচ্ছে। এখন অত্যন্ত সহজে যে কোনো প্রত্যন্ত গ্রাম্য এলাকা থেকেও ইন্টারনেটের সাহায্যে ভিডিও কল করে তার সন্তানকে দেখতে পাচ্ছে এবং তার সাথে কথা বলতে পারছে। এটা কি ইন্টারনেটের সুবিধা নয়? শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট দিয়েছে এক নতুন রূপ, শিক্ষাকে করেছে আরো সমৃদ্ধ, আরো প্রসিদ্ধ। ইন্টারনেটের সাহায্যে শিক্ষার্থীরা তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর পাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ইন্টারনেটের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে শিক্ষার্থী বিদেশে পড়াশোনা করতে চাইলে সেইখানকার বিশ্ববিদ্যালয় সম্পর্কে খুঁটিনাটি তথ্য আমরা ইন্টারনেটের সাহায্যে দেখতে পাই। এছাড়াও ইউটিউব ইউটিউবের সাহায্য নিয়ে শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো বিষয় সম্বন্ধে আরও তথ্য আরও তথ্য আহরণ করতে পারে।
আমাদের ভুলে গেলে চলবে না যে বিগত কয়েক বছর করোনা মহামারীর জন্য শিক্ষা ব্যবস্থার উপরে যে অন্ধকার সময় নেমে এসেছিল, সেই অন্ধকার থেকে আলোর আলোর দেশে আমাদের আনার জন্য আনার জন্য একমাত্র সঙ্গী হিসাবে ছিল এই ইন্টারনেট মাধ্যম। এই ইন্টারনেটের মাধ্যম, ইন্টারনেট সুলভ, এই ইন্টারনেটের মাধ্যমে আমরা অনলাইন ক্লাসের দ্বারা বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কে সেই করোনা মহামারীর মধ্যেও খুলে রাখতে পেরেছিলাম। ইন্টারনেটের সাহায্যে শিক্ষার্থীরা খুবই সুলভ, খুবই কম খরচে বিভিন্ন ইবুক ব্যবহার করতে পারছে, যেখানে সাধারণ বই কিনতে হাজার দেড় হাজার টাকা লাগছে, সেখানে একটা ই বুকের দাম মাত্র একশো থেকে দুশো টাকা। এটা খুব সময় সাশ্রয়। আমরা আমাদের সময় মতো ইন্টারনেট ব্যবহার করে বিভিন্ন তথ্যকে সংগ্রহ করতে পারছি, বিভিন্ন তথ্য আহরণ করতে পারছি। এছাড়াও আমাদের এই করোনা পরিস্থিতির সময় শিক্ষকদের সাথে যোগাযোগ একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল কিন্তু এই ইন্টারনেট ইন্টারনেট মাধ্যম। আর যদি এই ইন্টারনেট না থাকতো তাহলে হয়তো আমাদের শিক্ষার মেরুদণ্ডটা ভেঙে যেত। আজকে আমরা এই স্থানে উপস্থিত থাকতে পারতাম না। আমরা কি এখনো বলবো যে ইন্টারনেট শিক্ষার্থীদের কাছে আশীর্বাদ নয়? আজকে যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন ডিজিটাল ইন্ডিয়া, স্বনির্ভর ভারত গড়ে তোলার, সেখানে আমার বিপক্ষের বন্ধুগণ আমাদের পিছনের দিকে টানছেন। মাননীয় বিচারক মণ্ডলী, আজকের একটা কথা ভাবুন, কোনো মুমূর্ষু রোগীর এখনো রক্তের প্রয়োজন হলে তাকে আর ব্লাড ব্যাংকে ব্লাড ব্যাংকে ছুটে যেতে হয় না। ইন্টারনেটের সাহায্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্টই যথেষ্ট। তারপর সরাসরি ডোনাররা রোগীর পরিবারের সাথে যোগাযোগ করে রক্তের প্রয়োজন মেটাতে পারছে। এখন আমরা ইন্টারনেটের সাহায্যে বিভিন্ন হাসপাতালের তথ্য, বিভিন্ন চিকিৎসার চিকিৎসকের কন্ট্যাক্ট নাম্বার, বিভিন্ন অ্যাম্বুলেন্সের নাম্বার, বিভিন্ন রোগীর প্রয়োজন মতো ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারছেন এবং খুব জরুরি পরিস্থিতিতে অ্যাম্বুলেন্সের সাহায্য নিয়ে সময়ের মধ্যে হাসপাতালে পৌঁছাতে পারছেন। এটা কি ইন্টারনেটের সুবিধা নয়? ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন শিক্ষামূলক তথ্য সময় সব সময় আপডেটেড হতে থাকে। তাই যেই বিষয়ে হোক না কেন ইন্টারনেটের মাধ্যম থেকে পাওয়া তথ্য মিনিটে মিনিটে নতুন তথ্যের দ্বারা আপডেটেড হয়ে হওয়াটা একটা স্বাভাবিক বিষয়, যার ফলে ছাত্রছাত্রীরা সহজেই তাদের যে কোনো বিষয়ের ওপর নতুন নতুন তথ্য জানতে এবং পড়তে পারছে। আমরা এখনো বই পড়লে যে দেখতে পাবো যে ইন্টারনেটের এভারেস্টের উচ্চতা দেওয়া আছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার, কিন্তু বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে আট হাজার আটশো পঞ্চাশ মিটার। সেই আপডেটের তথ্য এখনো বইয়ে ছাপানো হয়নি।
বর্তমানে ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে ছাত্রছাত্রীদের কর্মসংস্থানের সুযোগও অনেক হারে বৃদ্ধি পাচ্ছে। যেমন বিভিন্ন ওয়েবসাইটে চাকরির নতুন নতুন আপডেট পাচ্ছে, ঠিক তেমনই বিভিন্ন সামাজিক মাধ্যমে যেমন ইউটিউব, ফেসবুক বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে কর্মসংস্থানের নতুন দিশা খুঁজে দিয়েছে আমাদের এই যুব সমাজ। আমরা কি এখনো বলবো যে ইন্টারনেট আমাদের ক্ষতি করে? ইন্টারনেট আমাদের ছাত্র ছাত্র সমাজের ওপর আশীর্বাদ নয়, বরং অভিশাপ, এখনো আমরা বলবো? ধন্যবাদ মাননীয় বিচারকগণ, ধন্যবাদ সবাইকে।